বড় কোনো উৎসব আসলেই আমরা বাইক অ্যাক্সিডেন্টের খবর পাবই। এটা কি প্রতিবার হবে? প্রত্যেকটা উৎসবের সাথে এখন বাইক অ্যাক্সিডেন্ট একটি কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। কম বয়সী ছেলেমেয়েরা ভুলে গেছে যে তাদের শরীরে আঘাত লাগতে পারে, তাদের জীবন হানি হতে পারে। আকস্মিক এই ঘটনার জন্য তারা সারা জীবন ভুগতে থাকে, তাদের পরিবার ভুগতে থাকে, কিন্তু প্রতিবার তারা ভুলে যায় এবং এই ধরনের ঘটনার শিকার হতে থাকে। অনেকের মাথায় আঘাত পাওয়ার পর স্মৃতিশক্তি পর্যন্ত লোপ পেয়েছে, অনেকে বিছানায় শুয়ে আছে বছর বছর ধরে। এইরকম খবর বারবার খবরের কাগজে উঠে আসে, টিভির পর্দায় ভেসে ওঠে, আমাদের কষ্ট দেয়। কষ্ট পায় মা বাবারা, যারা খুব কষ্ট করে আদর করে মানুষ করেছে তার সন্তানদের। আমরা চাই তাদের সন্তানরা ভালো থাকুক। আসুন সবাইকে সচেতন করি।